আমাদের বিরুদ্ধে কারা আছে? কারা আছে? আছে তোলামূল পার্টি। ওই পার্টিটার নাম এখন তৃণমূল নেই, ওই পার্টিটা হচ্ছে চোরেদের পার্টি। ওই পার্টিটাকে বলা হয় এখন তোলামূল পার্টি। আর ওদের যিনি মুখ্যমন্ত্রী আছেন তিনি আগে দিদি ছিলেন, এখন তিনি পিসি হয়ে গেছেন। তিনি পরিবারবাদ, ভ্রষ্টাচার এবং তোষণের রাজনীতির বাইরে কোন রাজনীতি করেন না। তৃণমূল কত আসনে লড়ছে? আমরা N D A B J P five four three সব আসনে লড়ছি। বিজয় ডঙ্কা বাজতে শুরু করেছে। অরুণাচলে বিধানসভার ভোট হচ্ছে, মুখ্যমন্ত্রী সহ দশ জন ইতিমধ্যে বিজেপির এমএলএ বিনা প্রতিদ্বন্দ্বিতায় অরুণাচল প্রদেশে জিতে গেছে। জয়ের ডঙ্কা বাজতে শুরু করেছে উত্তর পূর্বাঞ্চল থেকে। ওরা কতগুলো আসনে লড়ছে? তোলামূল প্রাইভেট লিমিটেড কোম্পানি, পিসি ভাইপোর কোম্পানি, তারা পশ্চিমবঙ্গে বিয়াল্লিশ, আসামে এক, আর মেঘালয়ে এক, আর অখিলেশের সৌজন্যে পঁয়তাল্লিশ। এই পঁয়তাল্লিশটা আসনে পাঁচটাতে জিতবে কিনা আমি জানি না। এরা দেশের নির্বাচনে তৃণমূলের আবার কি, বেল পাকলে কাকের কি? দেশের নির্বাচনে তৃণমূলের কোনো ভূমিকা নেই, তাই আপনারা ভোট নষ্ট করবেন না। এখানে যিনি দাঁড়িয়েছেন তিনি তো সব গুণের গুণধর, গুণান্বিত, পুলিশের আইপিএস অফিসার, তিনি সব গুণ আছে। আপনি যদি বালুরঘাটে কান পাতেন, আর মালদাতে যখন এসপি ছিল তখন কান পাতেন, তাহলে জানতে পারবেন ইনিও শাহজাহানের অত্যন্ত ঘনিষ্ঠ একজন ব্যক্তি। শাহজাহান শাহজাহান মাঝরাতে মাতৃমণ্ডলীকে পিঠে খাওয়ার নাম করে দশ বছর ধরে যা করেছে, ইনিও একই দোষে দুষ্ট, কান পাতলেই শুনতে পাবেন। আর যত পঞ্চায়েত পুরসভার ভোট হয়েছে দক্ষিণ দিনাজপুরে, মালদা জেলাতে, সব ভোটে রিগিং আর ছাপ্পার নায়ক হচ্ছে এই প্রাক্তন আইপিএস অফিসার, তাকে দাঁড়িয়েছে। হাওয়া বড় খারাপ, আমার সঙ্গেও বহু লোকের যোগাযোগ আছে। বলছে মুস্তাক ভাই আর ওদের প্রার্থী দুই আর তিনের লড়াই করছে, এক নম্বর নিয়ে কোনো কথা হবে না, অনেক ভোটে এবারে বিজেপি জিতবে। গতবারে চার চুরাশি হাজার ভোটে খগেন মুর্মু গেছিল, এবারে তো দেড় লক্ষের বেশি ভোটে উত্তর মালদা নরেন্দ্র মোদীকে আমরা দেব, নিশ্চিতভাবে বলতে পারি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।